Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের সামনে স্বাদ ও লাবণ্যময় মাছের ঝোল নিয়ে। সো মাছের ঝোল দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন। এখন রান্না করে দেখাবো আপনাদেরকে মাছ দিয়ে ফুলকপি, আলু আর পটলের ঝোল। সো দেখার জন্য সবাই সাথে থাকুন। এখন চলে যাচ্ছি আমি চুলোতে। চলে আসলাম চুলোতে। এখানে একটা প্যান বসিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি তেল, সাথে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পেঁয়াজটাকে এখন একটু ভেজে নেব আমি সুন্দর করে কালার নিয়ে আসা পর্যন্ত। পেঁয়াজের একটু কালার এসে গেছে, আর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু বাটা মশলা। সো এখানে আদা বাটা দিলাম, দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, হলুদ পাউডার, মরিচ পাউডার। এখন এটাকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে পেঁয়াজের সাথে এভাবে। দিতে হবে সামান্য গরম পানি। এখন দিতে হবে একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। মাছের ঝোলে ধনে গুঁড়ো, জিরে গুঁড়োটা দেবেনই, কারণ এটা দিলে আরও বেশি স্বাদ হয়। সো এখন আমি মশলাটাকে ভালো করে একটু কষে নিচ্ছি। মশলাটা দেখতে পাচ্ছেন খুবই ভালো করে কষে নিচ্ছি, একদম তেলের উপর উঠে গেছে আর এটা সুন্দর একটা ঘ্রাণ এসে গেছে। সো এখন কি করতে হবে, এখানে দিয়ে দিতে হবে আমার কেটে রাখা সবজিগুলো। সো আমি এখানে সবজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। মশলার সাথে আমি সুন্দর করে কিন্তু সবজিটা কষায় নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে একদম পুরো ঘাই হয়ে গেছে। আর আগে থেকে মাছটা আমার ভাজা ছিল বলে আমি মাছটা একটু পরে দিচ্ছি, এটা আমার ভাজা মাছ ছিল, সেটা দিয়ে আমি এটা রান্না করে নিচ্ছি। তো মাছটা আমি এখন দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। তো যেহেতু মাছের ঝোল হবে সেজন্য পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পরে আমি একটু মিশিয়ে নিলাম সবজি মাছ একসাথে নিয়ে। এখন ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ এটাকে রান্না করে নেব 6-7 মিনিটের মতো। মাছটা কিন্তু ঢেকে দিয়ে খালি রেখে দিলে কিন্তু হবে না, মাঝে মধ্যে কিন্তু একটু নাড়াচাড়া দিতে হবে। আমি কিন্তু মাঝখানে দুই একবার নাড়া দিচ্ছি, দেখতেই পারছেন আমার সবজিগুলো কিন্তু খুব সুন্দর দেখে বোঝা যাচ্ছে সিদ্ধ হয়ে গেছে, আলুটার একটু কানা ভেঙে গেছে, সেই জন্য করে। তো নামানোর আগ দিয়ে আমি এখন দিয়ে দেবো, দিচ্ছি টমেটো আর কাঁচামরিচ। এটা দিয়ে আমি আর 2 মিনিট রাখবো চুলের উপরে। 2 মিনিট পরে চুলা অফ করে দেবো। তার আগে আমি আপনাদের সাথে কথা বলে নিই। সো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে বাসায় একবার হলেও আপনারা মাছ দিয়ে এরকম করে ফুলকপি আলুর ঝোল রান্না করবেন, দেখবেন যে খুবই মজা লাগবে। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।